নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ আছে। তো আজ আমি আমার ফার্মের টোটাল আপডেট অল্প সময়ের ব্যবধানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে প্রচুর কুয়াশার জন্য পায়রা এখনও বাইরে ছাড়া হয়নি ফ্লাইং জোনে, তো জানলা ফালনাও বন্ধ। তো সকালবেলা এ সময় ছাড়া আমার বেলার দিকে দোকান পার্সোনালি ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের ভিডিওটা তখন দিতে পারিনি। তো এই সময়টা হয়েছে, এখনই টোটাল ফার্মের আপডেট। দেখুন বাইরে কত কুয়াশা দেখছেন, এটা হলো বাইরে ফ্লাইং জোন, পুরো সাদা হয়ে আছে। তো টোটাল ফার্মের আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং এর মধ্যে কিছু বেবি বিক্রির উপযোগী আছে। আপনাদের যদি কারোর পছন্দ হয় তো ফোনে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সমস্ত তথ্য জানতে পারবেন। ডেসক্রিপশান বক্সে আমার নম্বর দিয়ে দেবো। তো টোটাল ফার্মের আপডেটটা শেয়ার করছি। দেখুন, যেটা দেখছেন লাল স্যাডেল ফিলব্যাক, এটা ইয়েলো স্যাডেল ফিলব্যাক, এটা সবই ব্রিডিং পেয়ার। এটা দেখছেন যে ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক, এটা দেখছেন রেড স্যাডেল ফিলব্যাক, এটা দেখছেন হোয়াইট আড়াই প্যাচ এক জোড়া, এটা ব্ল্যাকের সাথে ইয়েলো একটা জোড়া, এটা জেড ব্ল্যাক খোঁপা দেয়া ফিলব্যাক, এদেরও বেবি রয়েছে। এটা দেখছেন জেড ইয়েলো, এদেরও বেবি রয়েছে। এটা ব্ল্যাক টেল মার্ক, এটা ব্ল্যাক টেল মার্ক, এটা দেখছেন ইয়েলো ইংলিশ টেল মার্ক, এটা ব্লু বার স্যাডেল ফিলব্যাক, এটা দেখছেন ইংলিশ নান, এটাও ব্ল্যাক ইংলিশ নান, এটা মাস্টার পেয়ার ডিম ফস্টারে আছে। এটা দেখছেন রেড আমেরিকান টপ কোয়ালিটি, এটা দেখছেন white Holland Jack, quality full পাখি সব। এটা দেখছেন রেড পাউডার, এটা ব্ল্যাক পাউডার, এটা দেখছেন হোয়াইট পম, এটা yellow powder, male female same powdering. White পমেরিয়ানের quality দেখুন কতটা বড় দেখুন। এটা দেখছেন ইয়েলো আমেরিকান, এটা হল্যান্ড জ্যাক অ্যান্ডোলেশিয়ানের সঙ্গে অ্যালমন্ড পেয়ার।
আচ্ছা, এটা দেখছেন লাহোরি, এই ডিম আছে প্লাস বাচ্চাও রয়েছে। এটা রেড ইংলিশ টেলমার্ক। এটা কর্মনা, এটা চুয়াচন্দন, কাছে এক জোড়া বেবি রয়েছে, ইংলিশ টেলমার্ক। এটা হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল, এর এক জোড়া বাচ্চা রয়েছে। এটা দেখছেন মিস মার্ক অপরাজিতা, খুব সুন্দর দেখতে কিন্তু মিস মার্ক। এটা দেখছেন ইংলিশ টেলমার্ক। এটা প্যানিস চরলা, red male, blue bar female. এটা গিরিবাজ ফস্টারের জন্য। এটা সাদা পাটনাই লোটন, এর কাছে বেবি রয়েছে, জেড ব্ল্যাক ফিলব্যাক। এটা দেখছেন ব্ল্যাক লোটনের মাস্টার পেয়ার। এটা দেখছেন হোমার, এটা হলুদ শার্টিং, বাচ্চা রয়েছে এক জোড়া। এটা দেখছেন ব্ল্যাক ইংলিশ ম্যাকপাই, এরও একটা ফিমেল রয়েছে, সিঙ্গেল ফিমেল, 10 পালক। এটা রেড মুখী, এটা হোয়াইট মুখী, 3 পিস বাচ্চা দেখুন, 3 পিস বাচ্চাকে খাওয়াচ্ছে মুখী, খুব ভালো বাচ্চাকে মানুষ করছে এই পেয়ারটা আমার। এত ছোটো পাখি এত সুন্দর মানুষ করবে জানা ছিল না। এটা হোয়াইট ইন্ডিয়ান ফ্যান্টেল, এটা অপরাজিতার সঙ্গে সাদা জোড়া। এখানে ইংলিশ টেলমার্কের বেবি রয়েছে। আচ্ছা, এই এখানে এই যে পায়রাগুলি দেখলেন সবগুলো ডিম বাচ্চা করা 100% জেনুইন রানিং। এদের বেবি আমি সেল করি, আমি ব্রিডার ট্রেডার নয়। তো যদি আমার এই ফার্মের পায়রাগুলি পছন্দ হয় তাহলে আমার Pet Lover Sandip চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফলে পরবর্তী ভিডিও আপডেট আপনারা অতি সহজে পেয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওগুলি। আর এই টোটাল কিছু ব্ল্যাক লোটনের বেবি রয়েছে এবং টেলমার্ক, ফিলব্যাক সমস্ত বেবি রয়েছে। এগুলি পেয়ে যাবেন, ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নিজের পায়রাকে সুস্থ রাখবেন, নিজেও সুস্থ থাকবেন। ধন্যবাদ।